আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনারা অনলাইনে বিজ্ঞাপন দেন, আসলে প্রোডাক্ট পাঠান কি না? তো তাদের জন্য জানায় রাখি, আমাদের ঈশ্বরদী, এটা হচ্ছে ঈশ্বরদী বাজারের চাঁদালি মোড়। চাঁদালি মোড় থেকে উত্তর দিকে রাস্তা, এখানে তিনতলা মার্কেট। এই তিনতলা মার্কেটের কর্নার পাশে আসলে আপনারা আমাদের ঈশ্বরদী ছিপ ঘরটা দেখতে পারবেন। আর আমাদের এখানে ট্রেড লাইসেন্সও দেখা যাচ্ছে। আমরা বেশ কিছুদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত এবং অনলাইনে অনেকদিন ধরে মালামাল দেই। তো আসলে প্রতিদিনই আমাদের অনেক মালামাল যায়, কিন্তু আসলে আমাদের সময় স্বল্পতার কারণে প্যাকেটিং বা কোথায় যাচ্ছে, কার নামে যাচ্ছে, এগুলো দেওয়া সম্ভব হয় না। তো আজকে চেষ্টা করব কিছু মাল দেওয়ার, যেগুলো দেখবেন বিস্তারিত থাকবে এবং প্যাকেটিং অবস্থায় দেখেন, এটা মোটামুটি বগুড়া, এগুলো যাবে হচ্ছে কদমতলী ঢাকা, এবং এগুলা ঢাকার বিভিন্ন স্থান সহ বাংলাদেশের 64 জায়গায় কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো ডেলিভারি হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন। আপনারা এই যে হোম ডেলিভারি এগুলো দেখেন, একবারে সম্পূর্ণ ঠিকানা লেখা আছে ময়মনসিংহ হালুয়াঘাট, এটা হচ্ছে মোহাম্মদপুর হাটহাজারি, এটা হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় আর কি যাবে। দেখেন এখানে চট্টগ্রাম, সন্দ্বীপ, এটা হচ্ছে কুয়াকাটা, পটুয়াখালী। আমাদের প্যাকেজিংটা দেখেন, আমরা কিন্তু খুব সুন্দরভাবে যত্ন করে প্যাকেজিং করে পাঠাই এবং বুকিংয়ের সময় কিন্তু আমরা খুব সাবধানতার সাথে বুকিং করার জন্য বলে দেই। এগুলো হোম ডেলিভারির জন্য যাবে, যেগুলো আইডি নাম্বার দেওয়া আছে। এখানে শরীয়তপুরে যাবে এবং বেশ কিছু মাল 64 জেলার, মানে মোটামুটি 64 জেলার বিভিন্ন থানা পর্যায়ে আমাদের কিন্তু এই প্রোডাক্টগুলো চলে যায়। এগুলো দেখেন মানিকগঞ্জ, হরিরামপুর। তো এগুলোর বিস্তারিত কি সবগুলো প্রোডাক্ট প্যাকিং করার সময় দেখালে অনেক বড় হয়ে যাবে ভিডিও। তো আমরা উল্লেখযোগ্য কিছু মাল প্যাকিং করার সময় ভিডিও দিলাম এবং যে সকল ভাইরা অর্ডার দিচ্ছেন তারা পণ্যগুলো পেয়ে আমাদের কমেন্ট করে জানাবেন। এবং প্রতিদিন কিন্তু আমাদের ঈশ্বরদী ছিপঘর থেকে আপনাদের পছন্দের যে প্রোডাক্টগুলো, সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু আপনাদের গন্তব্যে চলে যায়। অনেকেই কিন্তু আবার কমেন্ট করেন, আসলে অনেকেই কমেন্ট করেন না, তো যারা করেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আর তাছাড়া আমরা চেষ্টা করব আসলে যখন সময় পাবো কাদের কি মাল যাচ্ছে, কিভাবে প্যাকিং করি এবং কারা নিল, মোটামুটি একটা ধারণা আপনাদের দেওয়ার জন্য। আপনারা নিঃসন্দেহে প্রোডাক্ট অর্ডার করুন। আমিনুল ইসলাম ভাই হালুয়াঘাট ময়মনসিংহ থেকে, উনি আজকে 18 তারিখ আজকে মাল নিচ্ছে হচ্ছে QS 4000 সিরিজের একটা সুন্দর রিল আর ইয়ংসন কোম্পানির কার্বন পার্টনার, যেটা মেড ইন ভিয়েতনাম, জেনুইনটা, এটা হচ্ছে উনি নিচে। এগুলো চলে যাচ্ছে তাহলে ময়মনসিংহ হালুয়াঘাট।
আমাদের গাজীপুর থেকে কামাল হোসেন ভাই অর্ডার দিছে আমাদের যে স্পেশাল মিষ্টি চার, এই চার 1 কেজি। উনি কিন্তু এই চার ছাড়া মাছ মারে না, উনি বেশ ভালো রেজাল্ট পাইছে আমাদের কাছে, অনেকবার অর্ডার দিছে চারের। এবং জেনুইন যে মারুতো বড়শি, একদম অরিজিনাল বড়শি, 11 নম্বর এক পাতা। আর আমাদের যে নতুন স্পোর্টস রড, ফিশিং রড দেখেন, আমরা এটার রিভিউ ভিডিও আপনাদের দিয়েছিলাম। এটা 10 ফিট একটা, এবং আরেকটা উনি অর্ডার দিছে 20 মাস্টার কিংফিশারের হাত ছিপ 12 ফিট। উনি সাধারণত পুঁটি, ট্যাংরা, কই, তেলাপিয়া থেকে শুরু করে 1-1.5 কেজি ওজনের মাছ ধরবে। তো একবারে স্ট্রেট, ল্যাক ল্যাক করে না, মিডিয়াম সফট, ল্যাক ল্যাক করে না, একবারে straight hardy rod, matte finishing carbon rod, fully carbon. এই রডটি দিয়ে আধা 1 কেজি মাছও টেনে তোলা যায়। এই রডটি দেখেন লেখা আছে এখানে material and design in Japan, length হলো 3.6, সেকশন 7, কিংফিশার কোম্পানির 20 মাস্টার। এই রডটির দাম হচ্ছে 1300 টাকা। তো কামাল হোসেন ভাই, আপনার মালগুলো আপনার গাজীপুরে পৌঁছে যাচ্ছে। শুভকামনা রইল ভাই আপনার জন্য। আমাদের রিপিট কাস্টমার আমিনুর রসুল শরীফ ভাই, ওনার বাসা গাউসিয়া, সন্দ্বীপ, চট্টগ্রাম। উনি আমাদের কাছে মিনি সাইজের লাড্ডু খেলার যে কাটাগুলো 20 নাম্বার সাইজের, এই কাটা সেট নিচে 8 পিস, আর 10 পিস সুইবেল, যেগুলো হচ্ছে বিয়ারিং সুইবেল। যারা বিয়ারিং সুইবেল নিতে চান আমাদের কাছে নিতে পারবেন বিয়ারিং সুইবেল। আর 10 পিস হচ্ছে গোল সীসা, এই সীসাগুলা একটু গোল ধরনের এবং ভিতরে রাবার সিস্টেম, যাতে আপনাদের সুতাগুলো কাটবে না। এই সীসা 10 গ্রাম 20 গ্রাম আমাদের কাছে পাবেন, উনি 10 গ্রামের অর্ডার করছে। এবং বড়শি বাঁধার যে সুতাটা পাইনিয়ার ব্র্যান্ডের, সেটা এক লাসি, আর স্টপার 100 পিস এবং সুপার ফ্রক যেটা দুই কালারের দুইটা, এগুলো চলে যাচ্ছে চট্টগ্রামে। তো আজকে আর একটু যাবে মাল মামুন ভাই শরীয়তপুর, তো ওনার যাবে হচ্ছে 3 ফিট যে সাইজের আমাদের রড ছিল, এটা হলো আপনাদের চিংড়ি মারার যে বড়শি ছিপ, এই ছিপটা দুইটা। আর এখানে যাবে হলো চিংড়ি মারা বড়শি। এগুলো ভাই আমাদের অর্ডার দিছে হচ্ছে শরীয়তপুর থেকে। তো এটা হোম ডেলিভারিতে চলে যাবে, আমরা পাঠাই দিচ্ছি, এটা চলে যাবে শরীয়তপুর। যশোর থেকে সাগর ভাই আমাদের মোট 8800 টাকার মাল নিয়েছে। উনি নিয়েছে 40 mm এর ব্রেভ daiwa অরিজিনাল, দেখেন খোদাই করে লেখা আছে জাপান, অরিজিনাল 40 mm এর সুতা, প্রোবেরোজ ব্রেডেড লাইন 40 mm একটা, মানে উনি বিগ সাইজের মাছ ধরার জন্য নিচ্ছে। তো সেই হিসাবে রড অ্যাপাচি নেভিগেটর যে 10 ফিট কর্কের হ্যান্ডেল, এইটা একটা। আর সুপার সলিড টাইগার কিংফিশার কোম্পানির 8 ফিটের সলিড ফাইবার রড একটা, একটা স্ট্যান্ড, দুইটা ঝুনঝুনি এবং চারটা বিয়ারিং সুইবেল, আর দুইটা লিনহুর জিএল, যেটা মেটালের রিল সেট আমাদের নিউ, এটা নিচে উনি দুইটা এবং একটা স্পেশাল সফট ফ্রগ লুর। আমরা ওনাকে কিছু কাটা আর এটা গিফট হিসাবে পাঠাইছি, যে আপনার হলো টোপে ব্যবহার করার যে চার, এটা আমরা গিফট দিচ্ছি আর কি ওনাকে। এই মালগুলো সুন্দর করে আমরা প্যাকেজিং করব এবং আরও কিছু মালামাল যাবে, সেগুলো আমি দেখাচ্ছি। আজকে আমাদের বেশ কিছু মাল ডেলিভারি হবে, তার ভিতরে আমরা কিছু মাল দেখাবো যে কার মাল কোথায় যাচ্ছে এবং দাম কীরকম। তো জিশান ভাই, মানিকগঞ্জ, হরিরামপুর, ঝটিকা, এটা হোম ডেলিভারিতে যাবে। সুইবেল, স্টপার, সুতা, এখানে দেখেন সুইবেল আর স্টপার আছে, সুতা এবং আর্মি প্রিন্টেড যে সুপার স্ট্রং রড, এই army printed super strong rod উনি এক পিস নিয়েছে। আর আরেকটা যেটার ভিতরে আছে সলিড গ্লাস ফাইবার রড, এবং উনি লাইন নিয়েছে হলো সুপিক্স, এটা হচ্ছে ফ্লোরো কার্বন 33 mm। আর এখানে নিয়েছে ব্যাং, যেটা শোল গজা ধরার জন্য খুব ভালো। আর এটা একটা আপনার বলের জন্য, আর একটা স্পিনার। এবং উনি যে রিলটা নিয়েছে সেটা হচ্ছে আপনার নেভিয়ন ডি, এটা ডাবল কাপের একটা রিল, এখানে একটা কাপ এক্সট্রা পাবেন। আর 4000 সিরিজ দুইটা, সব মিলায় মোটামুটি 9370 টাকা। উনি 9300 টাকা পুরো পেড করে দিছে। তো আমরা ওনার মালটা পাঠাবো আজকে, এই পাইপে করে, পাইপে ঢুকায় পাঠাই দিব। এবং আরও অনেক মাল আছে, মোটামুটি আমরা দেখাবো যে কার কার মাল অর্ডার দিয়েছেন এবং কোথায় কোথায় যাচ্ছে। নিঃসন্দেহে প্রোডাক্ট অর্ডার করবেন এবং আমাদের ভিডিওতে দাম বলা থাকে, আপনারা দাম দেখে প্রোডাক্ট ছবি দেখে পছন্দ হলে তবে আমাদের কাছে অর্ডার দিবেন। আর আমাদের দোকান খোলা থাকে শনিবার থেকে বৃহস্পতিবার, শুক্রবার সাপ্তাহিক বন্ধ থাকে। তো অনেকে শুক্রবারে ফোন দিয়ে হয়তোবা আমাদের পান না, আমরাও মাছ ধরতে যাই, অ্যাংলিং করি, তো যার কারণে শুক্রবারে আসলে সময় দেওয়া সম্ভব হয় না। আপনারা সকাল 10টা থেকে রাত্রি 10টার ভিতরে ফোন দিলে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিলে মাছ ধরার সকল সরঞ্জাম, আপনার বড়শি থেকে শুরু করে মাছ রাখার জাল, টোপ, চার, ছিপ, বড়শি, A to Z, মানে মাছ ধরার যাবতীয় সরঞ্জাম আমাদের কাছে কিন্তু আপনারা পাবেন। আমাদের বিস্তারিত প্রতিটা পণ্যের দাম সহ ভিডিও দেওয়া থাকে, আপনারা দাম দেখবেন। অনেকে যারা বুঝতে পারবেন না তারা আমাদের এই ছবি হোয়াটসঅ্যাপে দিবেন। আমরা যেহেতু দোকানে থাকি, খুচরা বিক্রি করা লাগে, তো হোয়াটসঅ্যাপে একটু ধৈর্য রাখবেন, আমরা অবশ্যই আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।